আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শেয়ার করব পেঁয়াজ পাতার ভর্তা। এই ভর্তাটা এতটা মজার হয়ে থাকে, একবার খেলে বারবার বানিয়ে খাবেন। তো চলুন শুরু করি। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিব পাঁচটা কাঁচামরিচ ফালি ও ছয় থেকে সাতটা রসুনের কোয়া। এখানে পেঁয়াজ দিতে হবে না, কারণ এটা পেঁয়াজের পাতা। এগুলো ভেজে নিয়ে দিয়ে দিব পেঁয়াজের পাতা। এখানে ছয় থেকে সাতটা পেঁয়াজ পাতা ব্যবহার করেছি। এর সাথে সামান্য লবণ দিয়ে দেবেন। ভিডিওতে এটা স্কিপ হয়ে গেছে। এবার এগুলো নাড়তে নাড়তে ভেজে তুলে নেব। এবার একটা শিলপাটায় এগুলো বেটে নেব। এখানে সামান্য ধনিয়া পাতা ব্যবহার করেছি, এতে করে ভর্তার গন্ধ ও স্বাদ দুটোই বেড়ে যাবে। ব্যাস, ভর্তাটা রেডি। গরম ভাতের সাথে ভর্তাটা খেতে দুর্দান্ত লাগে। আপনার বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।